এই মুহূর্তে আছি নিউ ইয়র্ক সিটির বাংলাদেশের অধ্যুষিত এলাকা কুইন্সের অ্যাস্টোরিয়া। এদিকে দেখা যাচ্ছে ইত্যাদি হালাল মিট গ্রোসারি শপ, আশেপাশে সব বাংলাদেশি দোকানপাট, রেস্টুরেন্ট। এদিকে আছে আলাদিন, সামনে আছে বৈশাখী রেস্টুরেন্ট। তো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সবগুলো বাংলাদেশি মালিকানাধীন। এই হচ্ছে বৈশাখী রেস্টুরেন্ট। আর একটু সামনে গেলেই দেখা যাবে একটা মসজিদ, এই হচ্ছে সেই মসজিদ, মসজিদ অ্যালবার। আর এই মসজিদের অপোজিট সাইডে হচ্ছে আরও একটি বাংলাদেশি রেস্টুরেন্ট, নাম হচ্ছে হ্যালো বাংলাদেশ। তো মোটামুটি বাংলাদেশিদের ভালোই বসবাস এই জায়গাটাতে, এই অ্যাস্টোরিয়াতে। আর একটু দূরেই হচ্ছে ট্রেন স্টেশন, আর এই হচ্ছে হ্যালো বাংলাদেশ রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা বেশি দিন হয় নাই, নতুন একটা রেস্টুরেন্ট, এই যে হ্যালো বাংলাদেশ হালাল রেস্টুরেন্ট। বাংলাদেশের পতাকার কালারে এই যে রেস্টুরেন্টের যে সাইনবোর্ড, সেটা করা হয়েছে, হ্যালো বাংলাদেশ। আর এই হচ্ছে ট্রেন স্টেশন, কিউ ট্রেন চলাফেরা করে এই ট্রেন লাইন দিয়ে। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে, সবাই শেয়ার করে দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।